কত টাকা ডিসকাউন্ট থাকবে?
ভাই আজকে নীলটা নিবেন 5,000 টাকা ডিসকাউন্ট, লালটা নিবেন 5,000 টাকা ডিসকাউন্ট।
দুইটা সেমই ভাই।
দুইটা সেমই, ঠিক আছে? কারণ কি দুইটা মডেলও এক। আর এটার কোয়ালিটি আমি বলে দিচ্ছি, আগে যেটা 22 সাল 23 সালে আমরা বিক্রি করছি সিঙ্গেল মোটর সিঙ্গেল ব্যাটারি দেওয়া, আর আজকে একদম মনে করেন যে আপনাদেরকে আমরা বাস্তব উদাহরণ দেখাই দিব। এটাতে থাকবে হলো আপনার ডাবল মোটর, এই দেখেন দুই পাশে মোটর থাকবে, আর এখানে হলো দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে? এই যে দেখেন দুইটা ব্যাটারি থাকবে, মানে যেটা আমরা দিব একদম অ্যাকুরেট সেম জিনিসটা বলে দিব। 1 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আগে কিন্তু উপরে কোনো মিটার ছিল না, এই দেখেন এখন কিন্তু আমরা মিটার সহ নিয়ে আসছি। পিক আপ দিবেন, অরিজিনাল বাইকের মতো সাউন্ড দিবেন, পিছনে সামনে যাবে, সাপোর্টিং চাকা আছে, এই সাপোর্টিং চাকা চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? তখন বাচ্চা দুই চাকার উপরে চালাতে পারবে। যাদের বাসায় 1 থেকে 7 বছর বাচ্চা আছে, ভালো মানের একটা বাইক দিতে যাচ্ছেন, তাদের জন্য এটা TK400 model বলি আমরা, অথবা আপনারা BMW RR mini model বললেও হবে, ঠিক আছে? আর এইটাকে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং এখানেই শেষ না কিন্তু, এটার সাথে কিন্তু একটা হেলমেট, একটা সানগ্লাস আমাদের পক্ষ থেকে, মানে বাচ্চা সানগ্লাস পরেও চালাবে, হেলমেট মাথা দিয়েও চালাবে, এটা আমাদের পক্ষ থেকে ফ্রি থাকবে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আজকে এটা প্রাইসিং দিয়ে কত দিব জানেন ভাই?
কত ভাইয়া?
এটা মার্কেটে চলতেছে আপনার 23,500, 24,500। আমরা ওইটা নিব না, আমরা সীমিত প্রফিটে মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা হলে এত বড় সাইজের কোয়ালিটিফুল বাচ্চাদের বাইক আপনারা নিতে পারবেন ঢাকা toybazar থেকে ইনশাল্লাহ।